আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। স্পেশালি আজকে খুবই চমৎকার আপনাদের জন্য তিনটা ডিজাইন থাকবে বক্সের মধ্যে, একদম আপডেট তিনটা চমৎকার ডিজাইন থাকবে, প্লাস সুতি কাপড়ের মধ্যে চমৎকার তিনটা ডিজাইন থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকেন। যারা বিভিন্ন অনুষ্ঠান আপনার গিফটের জন্য শাড়ি নিতে চান অবশ্যই এই ডিজাইনগুলো নিয়ে নেবেন, একদম চিপ রেট আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? আগে ডিজাইনগুলো দেখেন, তারপর এটার দাম এবং এটার যে কোয়ালিটি আমাদেরকে বলে দিচ্ছি। এগুলো থাকবে কুচি শাড়ির মধ্যে, ঠিক আছে? সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখেন, চমৎকার অ্যাশ কালার মধ্যে পুরো অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে? এবং এটা যে পাড়ের ডিজাইনটা আলহামদুলিল্লাহ এত কোয়ালিটি ফুল, কাছে দেখিয়ে দেন। এই যে পাড়টা দেখেন, পাড়ের মধ্যে আপনার দোনো পাশে এরকম, ঠিক আছে, কাটওয়ার্ক করা থাকবে, সুতা ওঠার কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে চমৎকার চারটা কালার থাকবে, আমি এক এক করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার পেস্ট কালার, ঠিক আছে? তারপর যে কালারটা হচ্ছে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন এত ইউনিক আলহামদুলিল্লাহ। আর একটা কালার, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, ঠিক আছে? প্রত্যেকটার পার একদম পিটানো বাইর করা থাকবে। এটা আরেকটা কালার, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, চমৎকার চারটা কালার থাকবে। এবং নেওয়ার সিস্টেম আমাদেরকে বলে দেই, যারা আমাদের রেগুলার থ্রি পিসের ভিডিওগুলো দেখেন আপনারা জানেন যে আমাদের এখান থেকে থ্রি পিস আপনার চারটা করে নিতে হয়, ঠিক আছে? কিন্তু শাড়ির ক্ষেত্রে এরকমটা হবে না। আমি যে যে ডিজাইনগুলো এখন দেখাবো আপনি ইচ্ছে মতো যে কোনো ডিজাইন থেকে চার পিস নিতে পারবেন, ঠিক আছে? এই যে এখন যেই চারটা কালার দেখাইলাম এখান থেকে আপনার যে কোনো কালারটা নিতে পারবেন, ঠিক আছে? তারপর আরো ডিজাইন আছে আপনাদেরকে দেখিয়ে দেই। যে কোনো ডিজাইন থেকে মিনিমাম চার পিস নিলে ইনশাআল্লাহ আপনারা পাইকারি প্রাইসটা পাবেন। আরেকটা ডিজাইন দেখেন, পাড়ের ডিজাইনটা আলহামদুলিল্লাহ এত কোয়ালিটিফুল একটা ডিজাইন করছে এটা। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ঠিক আছে? পাড়ে চমৎকার গোলাপি এবং হচ্ছে একটু কাছে দেখিয়ে দেন, এটা হচ্ছে আপনার সিলভার সুতাতে কাজ করা আছে, ঠিক আছে? এবং আপনার প্রত্যেকটা বডির মধ্যে পুরো বডিতে কাজ করা থাকবে। আঁচলটা দেখিয়ে দেই, আঁচলের মধ্যে আপনার মিনা ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? কন্ট্রাস্ট আঁচল এবং হচ্ছে পাড়ের মধ্যে ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে ব্লু কালার। তারপর কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রিন কালার, ঠিক আছে? সি গ্রিন কালারের মধ্যে এই যে দুইটা ডিজাইন দেখাচ্ছি, দুইটা ডিজাইন আপনার একই প্রাইজের মধ্যে থাকবে। কালার এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে? জাম কালার যেটাকে বলে। আরেকটা কালার দেখিয়ে দেই, এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে। এটার পাড়টা আবার একটু আপনার অন্যরকম হবে, খয়েরির সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট। চমৎকার চারটা কালার থাকবে। এখন চারটা দেখাইলাম, আর আগে চারটা দেখাইছি। এগুলোর প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা পিস। আবার বলে দিচ্ছি, একটা ডিজাইন থেকে আপনি জাস্ট এক পিস নিতে পারবেন, কিন্তু মিনিমাম আপনার সবগুলো মিলে চার পিস নিতে হবে। তারপরে যে বক্সের কাপড়গুলো আছে, যারা একদম প্রিয়জনকে গিফট করতে চান অবশ্যই ডিজাইনগুলো নিয়ে নেবেন। ডিজাইন এটা হচ্ছে মার্শালাইজ কাপড়ের মধ্যে, এটা আপনার সুতা কোয়ালিটি দেখিয়ে দেই। আমাদের দোকানের সবচাইতে সফট কাপড় হচ্ছে এটা, আপনি এটা প্রিন্টের কাপড় মতো পরতে পারবেন। এদের হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখছেন, সম্পূর্ণ মাল্টি কাজ করা থাকবে এবং কাপড়গুলো থাকবে ফুল তেরো হাত করে।
এটা হচ্ছে পুরো বডিতে কাজ করা থাকবে, ঠিক আছে, অল ওভার কাজ করা, এবং চারটা কালার থাকবে। এটার প্রাইসটা আপনার একটু বেশি, হ্যাঁ, সাতশো টাকা পড়বে এটা। এটা আপনার বাহির থেকে কিনতে গেলে, যে আমাদের দোকান আমরা যারা পাইকারি সেল করি, যারা নিয়ে বাইরে সেল করে, এগুলো হাজার প্লাস বিক্রি করে, বারোশো তেরোশো টাকা সেল করে। দেখছেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার ইউনিক। আপনি চলে এখান থেকে যে কোনো কালারটা নিতে পারবেন। এটা হচ্ছে বিস্কিট কালার, অ্যাশ কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার, একেবারে গাঢ়, ঠিক আছে। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার লাইট বিস্কিটের মধ্যে, ঠিক আছে। দেখেন এই যে কালারটা, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন দেখার মতো হবে। এটা হচ্ছে পুরো বডিতে পেয়ে যাবেন, আর এটা হচ্ছে আঁচলে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা পিস। আমার কথা বুঝতেছেন সবাই? যারা ভিডিও দেখতেছেন নেওয়ার ইচ্ছুক এই ডিজাইন থেকে এক পিস নিতে পারবেন। পূর্বে যে দুইটা ডিজাইন দেখাইছি ওইখান থেকে একটা একটা নিতে পারবে, বা আমাদের পূর্বে আরো চ্যানেল ভিডিও আছে, আপনি ওইখানে যান, ওইখান থেকে ইচ্ছা করলে সিলেক্ট করে নিতে পারবেন। এই যে আজকের সবচাইতে আকর্ষণীয় ডিজাইন হচ্ছে এগুলা। আপনার প্রিয়জনকে, আপনার হচ্ছে মার জন্য বা ওয়াইফের জন্য যারা নিতে চান, সবচেয়ে বেস্ট কালেকশন হচ্ছে এটা। এত চমৎকার এটার কাপড় কোয়ালিটি হবে, কাছে দেখিয়ে দেন। এটা যে কাপড়, যে সুতা কোয়ালিটি, এটা হচ্ছে আশি কাউন্টের সুতো হবে, ঠিক আছে। প্লাস প্রত্যেকটার সাথে একটা করে ব্লাউজ পিস থাকবে। কাপড় থাকবে বারো হাত, এবং এটার সাথে ব্লাউজ থাকবে হচ্ছে দুই এক গজ করে দুই হাত। প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে, আর হচ্ছে একটা বক্স থাকবে প্রত্যেকটার সাথে ক্যারি করার জন্য। ঠিক, একটু ধৈর্য সহকারে দেখেন, ইনশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে আপনার লেমন কালারের মধ্যে, সবগুলো দেখাই। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে আরেকটা কালার, প্রাইস থাকবে, এটা বলে দিচ্ছি একটু আপনার দামি কোয়ালিটি। এটা এটা আপনার বাইরে সেল হয় মিনিমাম ষোলো থেকে সতেরোশো টাকা, আমরা নিচ্ছি আপনাদের থেকে মাত্র এগারোশো টাকা পিস। অনলি এগারোশো টাকায় চমৎকারী ডিজাইন গুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আবার সাথে থাকবে এরকম চমৎকার একটা বক্স, আপনার মার জন্য বা গিফটের জন্য যা নিতে চান অবশ্যই এগুলো গিফট করবেন, ইনশাল্লাহ সবাই খুব পছন্দ করবে। এই যে আরেকটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার আছে, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা পিস। এই যেটা কালার, প্রত্যেকটা কালার ভালো ইনশাল্লাহ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। চমৎকার ডিজাইনগুলো থাকবে মাত্র এগারোশো টাকা পিস। তো ভিডিওর নিচে আমাদের দোকানের ফুল ঠিকানা আছে, ওইখানে দেখবেন আমাদের দোকানে কিভাবে আসতে হয়। আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউছিয়া, ঠিক আছে, গাউছিয়া মার্কেট এক এর নিচতলায় চার নাম্বার গলি, পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নাম্বার দোকান। এটা একটা কালার, এটা একটা কালার, ঠিক আছে। চমৎকার চারটা কালার থাকবে, প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা পিস। এই ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। খুবই চমৎকার একটা বড় সড়ো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। ওই যে আমাদের দোকানে যারা ভিডিওগুলো দেখতেন, এই যে ডিজিটাল প্রিন্টের যেই থ্রি পিস গুলো হয়, ওই মেশিনটার মাধ্যমে এই এই আপনার শাড়িগুলো তৈরি হয়। বারো হাত শাড়ি আর হচ্ছে দুই হাত ব্লাউজ, টোটালি থাকবে চোদ্দ হাত।
চমৎকার একটা বক্স থাকবে আলহামদুলিল্লাহ, খুবই ইউনিক করছে আপনার ডিজাইনগুলো। এই যে ডিজাইনটা দেখেন, এই কালারটা জানি সবার ভালো লাগবে। এই ডিজাইনটা খুব দ্রুত অর্ডার করে দিবেন। এটা হচ্ছে আপনার নেভির সাথে লেমন কালার কন্ট্রাস্ট। আর আপনার দুইটা কালার আছে দেখিয়ে দিই। আমাদের দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া বস্ত্রালয়, গাউসিয়া মার্কেট এক, চার নম্বর গলি, পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নম্বর দোকান। প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা পিস। এখানে তিনটা ডিজাইনে বারোটা কালার দেখাইছি, আমি মনে করি বারোটার মধ্যে বারোটাই বেস্ট কালার। এই যে আরেকটা কালার, প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা পিস, ঠিক আছে? আমি একটা কথা বলি, আমাদের দোকানে যারা আপনার বিয়ের কেনাকাটা ইতিমধ্যে করছেন, আমাদের ব্যাপারে জানেন যে আমরা কি একদম চিপ রেট আমাদের, এই যে এদিকে লেহেঙ্গা আছে, ওদিকে কাতান আছে, ঠিক আছে? আমরা একদম অল্প রেটে কাতান লেহেঙ্গা থেকে শুরু করে একেবারে বিয়ের টোটালি যা লাগে, লুঙ্গি, বাচ্চাদের শাড়ি টাড়ি, ঠিক আছে, ইনশাল্লাহ চিপ রেটে বিক্রি করি একেবারে। তো আপনারা আসবেন যারা এখন ভিডিও দেখতেছেন, আর যারা আসতে পারবেন না, ঠিক আছে, অনলাইনে অর্ডার করে দিবেন। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। আমাদের ইনশাল্লাহ হোম ডেলিভারি চালু আছে, স্টেড ফাস্টের মাধ্যমে আমরা ইনশাল্লাহ আপনার একদম গ্রাম মহল্লা পাঠাই দিব। আর যারা বিশেষ করে প্রবাসী বাইরে আছেন, আপনারা আমাদেরকে বেশি নক করেন যে আমাদের পরিবারের জন্য আমি একটা শাড়ি নিতে চাই বা লুঙ্গি নিতে চাই, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ভালো দেওয়ার জন্য, ঠিক আছে? আজকের মধ্যে এখানেই দেখাবো অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।